বায়নানামা বায়নাপত্রে ৯টি বিষয় ও একটি শর্ত লিখলে বিক্রেতা আপনাকে ঠকাতে পারবে না। তো চলুন, এখানে আমি সবগুলো বিষয় লিখেছি, আর 10 নম্বরটা হলো সব থেকে জরুরি। আপনারা সবগুলো দেখবেন এবং জানবেন এবং শেয়ার করে রাখবেন, তাহলে পরবর্তীতে এগুলো আবার দেখে দেখে আপনি উপকৃত হতে পারবেন। বায়নানামা বা বায়নাপত্র যখন লিখবেন, আপনারা নিশ্চয়ই জানেন যে কোনো একটা জিনিস কেনাবেচা করার সময় ক্রেতা আর বিক্রেতার মধ্যে অগ্রিম একটা যে দলিল লেখা হয় সেটাকেই বায়নানামা বলে। অর্থাৎ কিছু টাকা দিয়ে বিক্রেতার সঙ্গে চুক্তি করা হলো যে আমি এই জমিটা আগামী বছর তোমার কাছে কিনবো, এর মধ্যে তুমি এই জমিটা কাউকে বিক্রি করবে না। এখন এই বায়নানামা লেখার সময় সঠিকভাবে না লিখলে, সঠিক শর্ত না লিখলে বিক্রেতা কি করে দেয়, ক্রেতাকে ঠকাইয়ে দেয়। আরেকজন ব্যক্তি যদি বলে যে তোমাকে এই জমির দাম আমি 20 লাখ টাকা বেশি দিব, তখন ওই জমি আরেকজনকে দিয়ে দেয়, আর যে তাকে টাকা দিয়েছিল, বিপদের সময় উদ্ধার করেছিল, তাকে আর সে জমি দেয় না, বলে যে তোমার টাকা আমি তোমাকে ফেরত দিয়ে দিব, এভাবে বলে। সে কারণে বায়নানামা লেখার সময় 9টি বিষয় এবং একটি শর্ত লিখতে হবে, তাহলে বিক্রেতা আপনাকে কখনো ঠকাতে পারবে না। তো চলুন আমরা শর্তগুলিতে চলে যাই। 1 নম্বর হচ্ছে আইনি নাম ঠিকানা লিখতে হবে। আইনি নাম মানে কি? একজন ব্যক্তিকে গ্রামের মানুষ গফুর গফুর বলে ডাকে, কিন্তু ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধনে তার নাম লেখা আছে আব্দুল গফুর। তো বায়নানামা লেখার সময় অবশ্যই আব্দুল গফুর লিখতে হবে, শুধু গফুর লিখলে হবে না। 2 নম্বর হচ্ছে জমির সম্পূর্ণ বিবরণ লিখুন। অর্থাৎ মনে করেন যে বায়নানামা লেখার সময় শুধু আপনি বললেন যে আমি তার কাছ থেকে 20 শতক জমি কেনার জন্য বায়নানামা করলাম, এরকম লিখবেন না। কি লিখবেন? যে আমি তার কাছ থেকে অমুক মৌজার এত নম্বর দাগের এই সাইডের এত শতক জমি কেনার জন্য বায়নানামা করলাম। তাছাড়া সে কি করবে, আপনাকে অন্য কম দামি একটা জায়গা দিয়ে দিবে আপনি যদি সম্পূর্ণ বিবরণটা না লেখেন। 3 নম্বর হলো কিস্তি সহ বায়নার টাকা লিখুন। মনে করেন যে আপনি জমিওয়ালার সঙ্গে চুক্তি করেছেন 27 লাখ টাকা দিয়ে আপনি জমি কিনবেন। এখন দিয়ে তাকে বলেছেন যে আমি তোমাকে 10 লাখ টাকা দিব, বাদ বাকি 17 লাখ টাকা আমি তোমাকে জমি রেজিস্ট্রির দিন দিব। এখন আপনি আজকে তাকে টাকা দিচ্ছেন 5 লাখ, আর 10 দিন পরে আবার টাকা দিবেন 5 লাখ, দিয়ে কত লাখ হবে? 10 লাখ হবে। তো এই যে রেজিস্ট্রি করার সময় মানে বায়নাটা লেখার সময় 5 লাখ লিখবেন না, বায়নাটা লেখার সময় সেখানে 10 লাখ টাকাই লিখবেন, আর তাকে বলবেন যে 5 লাখ টাকা তোমার বাকি থাকলো, এটা আমি আগামী এত তারিখে দিয়ে দিব। 4 নম্বর হচ্ছে জমির দাম ও পরিমাণ লিখুন। জমির দাম অর্থাৎ এত শতক জমি এত লাখ টাকা করে দাম, হ্যাঁ এটা আপনাকে লিখতে হবে। জমির পরিমাণও দামও লিখতে হবে এবং জমির পরিমাণও লিখতে হবে।
এবার 5 নম্বরটা দেখুন, বায়নাপত্রের মেয়াদ বেশি করে লিখুন। মনে করেন যে আপনার কাছে যে ইনকাম বা আপনার যে টাকা, তাতে আপনি মনে করছেন যে আপনি 7 মাস পরে জমিটা কিনতে পারবেন, কিন্তু আপনি তার কাছ থেকে 12 মাসের একটা মেয়াদ নিয়ে নেন যে আমি 12 মাস পরে মানে 1 বছরের মধ্যে তোমার কাছ থেকে জমি কিনবো। এখন আপনি যদি মেয়াদ কম করে নেন আর ওই সময়ের মধ্যে টাকা ব্যবস্থা না করতে পারেন, আপনি কিন্তু টাকা ফেরত পাবেন না, আপনার টাকাগুলো লস যাবে। এই কারণে বায়নাপত্রের মেয়াদ বাড়িয়ে নেবেন। 6 নম্বর হচ্ছে সই স্বাক্ষর কাটাকাটি হলে আবার লিখুন। মনে করেন যে বিক্রেতা তার নাম লিখতে গেল আব্দুল গফুর, লিখতে যেয়ে কাটাকাটি হয়েছে, অনেকে বলে থাক হয়ে গেছে, এরকম না, কাটাকাটি হয়েছে ওইটা কাইটে দিয়ে ওর নিচে আবার তাকে সই করতে বলবেন, ঠিক আছে, কারণ এই কাটাকাটি সই আদালতে গ্রহণযোগ্য হবে না। 7 নম্বর হচ্ছে জমি ঝামেলা মুক্ত, এটা লিখুন। ওই যে জমির যে মানে বায়নাপত্রের যে একটা চুক্তি, সেখানে উল্লেখ করতে হবে যে বিক্রেতা, আমি বিক্রেতা তার কাছে জমি বিক্রি করতে চেয়েছি এবং আমি স্পষ্ট করে বলেছি যে জমির কোনো ঝামেলা নাই, মামলা মোকদ্দমা নাই, শরিক নিয়ে কোনো ঝামেলা নাই। এটা লিখলে কি হবে, কোনো কারণে শরিক টরিকারা ঝামেলা করলে এর দায় দায়িত্ব তার উপরে পড়বে। 8 নম্বর, টাকা দেওয়ার মাধ্যম লিখুন। টাকা আপনি কিভাবে দিবেন, হাতে হাতে নাকি বিকাশে, সেটা লিখুন। তবে এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশন করব টাকা অবশ্যই ব্যাংকের মাধ্যমে দিবেন এবং সেটা এখানে উল্লেখ করবেন যে আমি বায়নাপত্রের টাকা তাকে ব্যাংকের মাধ্যমে দিয়েছি। এই যে একটা টাকা দিলে একটা কি একটা ট্রানজ্যাকশন আইডি দেয় না, সেই আইডিটা সেখানে লিখে দিতে পারেন যে এত আইডির মাধ্যমে এত লাখ টাকা তাকে দিয়েছি। 9 নম্বর হলো সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করুন। আপনি যে বায়নানামাটা লিখেছেন এটা আপনি লিখলেন আর সই স্বাক্ষর করে নিজের ট্রাঙ্কের মধ্যে রেখে দিলেন, এটা করবেন না। আপনি এই বায়নানামাটা সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করবেন। তাহলে হবে কি, ওই বিক্রেতাকে যদি কেউ ডবল দামও দিতে চায়, মনে করেন 27 লাখ টাকার জমি কেউ যদি 54 লাখ টাকাও দিতে চায়, তারপরেও সে আর অন্য জায়গায় বিক্রি করতে পারবে না, বিক্রি করার কোনো সুযোগই নাই। আর যদি আপনি এটা রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি না করে নিজের বাড়িতে রেখে দেন, তাহলেও দাম আছে, সেক্ষেত্রে মামলা মোকদ্দমা করলে আপনার হেরে যাওয়ার বা ঠকে যাওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। এখন বলবেন যে রেজিস্ট্রি করলে যে অনেক খরচ, বেশি নয়। আপনি 27 লাখ টাকা বাঁচানোর জন্য 10,000 টাকা রেজিস্ট্রি খরচ করলে এটা আমার মতে বেশি নয়। 10 নম্বর হচ্ছে জরিমানার পার্সেন্ট লিখুন। ওই যে বায়নানামা স্পষ্ট করে লিখবেন যে এত দিনের মধ্যে আমি টাকা দিব আর জমি আমাকে তোমার দিতেই হবে, কিন্তু কোনো কারণে যদি আইনি ঝামেলা হয়ে যায় বা যে কোনো ঝামেলার কারণে সে যদি দিতে অপারগ হয়, একটা হলো দিবে না, মনে করেন যে তার জমিও আছে কিন্তু সে জমি দিবে না, জমির দাম বেশি পাইছে আরেকজনকে দিবে, এইটা না। মনে করেন যে কেমন সমস্যা হয় অনেক সময় যে তার শরিকদাররা এসে এমন মামলা করে দিছে যে জমি আর রেজিস্ট্রি হচ্ছে না, কোর্ট থেকে রেজিস্ট্রি আটকাই দিছে। সেক্ষেত্রে আপনি বলবেন যে এরকম কোনো দুর্ঘটনা ঘটে গেলে, আইনি ঝামেলায় পড়লে বা যে কারণে জমি রেজিস্ট্রি হচ্ছে না সেই কারণে যদি জমি তুমি আমাকে দিতে না পারো, জরিমানা দিতে হবে। কত? মনে করেন যে 27 লাখ টাকা জমা আপনি তাকে দেওয়ার কথা, বলবেন যে এত পার্সেন্ট, সাপোজ ধরেন কথা প্রতি লাখে আপনি 25% করে লিখলেন বা 10% লিখলেন বা এভাবে লিখবেন আর কি। আবার ডবল লিখে দিয়েন না যে 27 লাখ টাকার জমি, জমি দিতে না পারলে 54 লাখ টাকা দিতে হবে, কোর্টে কিন্তু এটা বাতিল হয়ে যাবে। তো আপনি এই জরিমানার পার্সেন্ট লিখলে কি হবে, দেখা গেল যে সে 10 লাখ টাকা আপনার কাছ থেকে বায়না নিয়েছিল, এখন কোনো কারণে আপনাকে ফেরত দেওয়ার সময় তার ফেরত দিতে হবে 13 লাখ, তো এই 3 লাখ টাকা তার লস যাবে। হ্যাঁ, তো এরকম কারণে জমিওয়ালা আর আপনাকে ঠকাইতে চাইবে না বা ঠকাতে পারবে না। তো সর্বশেষে একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে রাখুন, অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখুন, অনেক কাজে দিবে ইনশাআল্লাহ।